জি, একটা আমল লিখবেন আপনারা। কালকে একটা আমল দিয়েছিলাম, আমাদের মোট ইনশাল্লাহ দশ দশ বারোটা আমল দেওয়া হবে, পরীক্ষিত, সবগুলোই পরীক্ষিত আমল ইনশাল্লাহ। এগুলো কালকে একটা আমল দিয়েছিলাম, আমলগুলো কেউ করছেন ফজরের পরে?
করেছি ইনশাআল্লাহ।
ওস্তাদ বলছিলেন আজকে থেকে রবিবার থেকে কথা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রবিবার থেকে বলছিলাম, ঠিক আছে, আমি ভুলে গেছিলাম, ভুলে গেছি। হ্যাঁ ঠিক আছে, রবিবার থেকে করবেন।
কালকে বলেছিল যে কালকে ক্লাস হবে না, তো আমরা তো বের হয়ে গেছি, পরে কি ক্লাস হয়েছে এটা তো জানি না।
জি জি, ক্লাস হয়েছিল,
জি, গতকাল তো বলছিলেন মানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে যে ক্লাস হবে না, আজকে থেকে হবে, কিন্তু কখন যে হয়ে গেল এটা তো আমরাও জানি না।
ভিডিওটা দেওয়া হয়েছিল গ্রুপে, ভিডিওটা দেওয়া হয়েছিল। ঠিক আছে, সবাই খাতায় নোট করেন। বশীকরণ কোর্স দুই নং আমল, রক্ত দিয়ে মারাত্মক বশীকরণ। আপনারা ক্যামেরার সামনে আসেন, যারা ক্যামেরার বাইরে আছেন, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা অন করেন। এটা কি নাম লিখলেন? হট ভিডিও, এটা কি নাম? সবাই ক্যামেরার সামনে আসেন।
হযরত আমি দুই মিনিট পরে ক্যামেরার সামনে আসছি, একটু পরে, একটু সমস্যা।
ঠিক আছে, এই কিং কিং খান, আপনি ক্যামেরার সামনে আসেন। তারপরে
এটা কি এক নাম্বার?
জি ওস্তাদ, আমার এটা একটু সমস্যা কি পারিবারিক একটু সমস্যা, এই জন্য।
জি জি আপনি আপনি আচ্ছা, এটা লেখা হয়েছে, এটা লেখা হয়েছে রক্ত দিয়ে বশীকরণ, রক্ত দিয়ে মারাত্মক বশীকরণ, এটা লেখা হয়েছে।
জি জি লেখছে।
আচ্ছা, তারপর লিখবেন যা যা লাগবে, যা যা লাগবে।
জি আমার এখানে কারেন্ট শুনতে পাই না, মানে কারেন্ট চলে গেছে, আমার ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, আমি আবার আমলটা শুনতে পাই নাই।
জি, মারাত রক্ত দিয়ে মারাত্মক বশীকরণ।
তারপর লিখবেন যা যা লাগবে। এক, একটি ছাগল যার বয়স এক বছর থেকে উপরে হবে। দুই, একটি মাটির হাঁড়ি বা মাটির কলসি ঢাকনা সহ নেবেন।
ওস্তাদ এক নম্বর কি বলছেন?
একটি ছাগল এক বছর বয়সের উপরে যার বয়স হবে, এক বছর থেকে উপরে যার বয়স।
স্যার কি
জি, বুঝতে পারি নাই।
ছাগল তো দুই রকম আছে।
যে কোনো একটা ছাগল নিলেই হবে, এক বছর থেকে উপরে যার বয়স। এটা লেখা হয়েছে। দুই, একটি মাটির হাঁড়ি ঢাকনা সহ নেবেন এবং মাটির ঢাকনা বন্ধ করার জন্য আটা নেবেন। একটি মাটির হাঁড়ি ঢাকনা সহ এবং ঢাকনা বন্ধ করার জন্য আটা নেবেন। আমরা যে খাওয়া খাই আটা, খাওয়ার যে আটা আছে, পিঠা বানাই খাওয়া খাই যে, ওই আটা নেবেন।
কি বলছেন? মা
মাত্র করেছি।
জি, মাটির কলসি ঢাকনা সহ।
দুই নম্বর কি মাত্র?
এই মিউট হন আপনি।
ওস্তাদ দুই নম্বর কি বলছেন?
জি, প্রশ্ন করে মিউট হয়ে যাবেন, প্রশ্ন করে মিউট হয়ে যাবেন।
স্পষ্ট আসে, ছাগলের স্পষ্ট আসে না, যার জন্য ভুল না। দুই নম্বরটা স্পষ্ট আছে।
একটি মাটির হাঁড়ি ঢাকনা সহ নেবেন। তিন, হাঁড়িটাকে বন্ধ করার জন্য আটা নেবেন। চার, হরিণের ঝিল্লি নেবেন। হরিণের ঝিল্লি এটা কিনতে পাওয়া যায়, অনলাইনে অনেক পাবেন, সরাসরিও পাবেন। পাঁচ, ধূপ, আগরবাতি, আতর। ছয়, সাতটা তার কাটা বা তার কাটা নেবেন। আমাদের দেশে যেটাকে জলি বলে, আপনাদের দেশে কি বলে জানি না।
পাঁচটা লিখতে পারি নাই, পাঁচ পাঁচ।
পাঁচ, ধূপ, আগরবাতি, ধূপ, আগরবাতি, আতর, লোবান, এগুলো নেবেন। মিউট হন আপনি, মিউট হয়ে যান।
হযরত এগুলা কি গ্রুপে দিয়ে দেওয়া হবে নাকি?
লেখেন, আপনি লেখেন, গ্রুপে দেওয়া হবে না দেওয়া হবে সেটা তো পরের ব্যাপার, আগে লেখেন। ছয় সাতটা তার কাটা নেবেন, তার কাটা সাত পিস, তার কাটা সাত পিস, তার কাটা সাত পিস নেবেন।
জি ওস্তাদ, ছয় নম্বর।
তার কাটা মানে হচ্ছে আমাদের দেশে যে জলি বলে, যেটাকে জলি বলে আমাদের দেশে, আপনাদের দেশে কি বলে জানি না। আরো দ্রুত লিখতে হবে। আমল কখন করবেন, এই আমলটা কখন করবেন?
এটা কয় পিস?
সাত পিস, সাত পিস,
আগরবাতি আর আতর,
জি, ওটা নিলেই হবে। আমলটা কখন করবেন, আমলটা কখন করবেন, সামনে আমলটা কখন করবেন?
মোমবাতি লাগবে।
এটা আরবি মাসের প্রথম পনেরো দিনের মধ্যে করতে হবে। আরবি মাসের প্রথম পনেরো দিনের মধ্যে সোমবার অথবা বৃহস্পতিবার রাত বারোটার পরে আমলটা শুরু করতে হবে। সোমবার বা বৃহস্পতিবার রাত বারোটার পরে আমল শুরু করতে হবে।
জি ওস্তাদ, আবার বলেন। আরবি মাসের প্রথম পনেরো দিন।
জি, আরবি মাসের প্রথম পনেরো দিনের মধ্যে সোমবার অথবা বৃহস্পতিবার রাত বারোটার পরে আমলটা করতে হবে। এটা লেখা হয়েছে?
জি।
আচ্ছা, আমলটা যেভাবে করবেন, যেভাবে আমল করা লাগবে, আমল করার পূর্বে প্রথমে নিজের শরীরটা হেসার করে নেবেন। এই বিষয়টা আমি গতকালকে বলেছিলাম, যে আমলই করেন না কেন আপনি সর্বপ্রথম নিজের শরীরটা বন্ধ করে নেবেন। এই আপনি মিউট হন, আপনি মিউট হন না কেন? মিউট হন। জি, যে আমলে করেন না কেন সর্বপ্রথম নিজের শরীরটা হেসার করে নেবেন বা বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার নিয়ম তো সবাই জানেন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক, নাস, এগুলো পড়ে হাতে ফু দিয়ে সারা শরীরটা মাসা করে নেবেন। এক্ষেত্রে প্রথমে নিয়ত করবেন যে আল্লাহ আমি আমার শরীরটা হেসার করে নিচ্ছি, এভাবে নিয়ত করবেন। আচ্ছা, তো প্রথমে নিজের শরীরটা হেসার করে নেবেন, তারপরে নিজের চারিদিক দিয়ে একটা দায়রা নিয়ে দায়রা আয়াতুল কুরসি পড়ে একটা দাগ দিয়ে নেবেন, বড় আকারে একটা দাগ দিয়ে দিবেন নিজের চারিদিক দিয়ে। তারপরে ওই ছাগলটাকে জবাই করবেন। ওই ছাগলটাকে আল্লাহর নামে জবাই করবেন। কার নামে? আল্লাহর নামে জবাই করবেন, অন্য কারো নামে নয়, আল্লাহর নামে জবাই করবেন। জবাই করে ওই ছাগলের রক্তগুলো সংগ্রহ করবেন, ওই ছাগলের রক্তগুলো সংগ্রহ করবেন। ছাগলটা আল্লাহর নামে জবাই করবেন এবং ছাগলগুলো ছাগলের রক্তগুলো সংগ্রহ করবেন। তারপর এই রক্তগুলোকে যে হাঁড়ি নিয়েছিলেন, হাঁড়ি বা কলসি নিয়েছিলেন, ওই হাঁড়ির মধ্যে রাখবেন। অর্ধেক পরিমাণ, অর্ধেক হাঁড়ি বা একটু বেশি রাখবেন এবং ওই হাঁড়ির মধ্যে বাকি অর্ধেক পানি দিয়ে ভর্তি করবেন, বাকি অর্ধেক পানি দিয়ে ভর্তি করবেন। লিখছেন এতটুকু?
অর্ধেক রক্ত অর্ধেক পানি দিয়ে ভর্তি করে নিলাম হাঁড়ি।
জি জি। তারপরে তারপরে যে হরিণের ঝিল্লি নিতে বলেছিলাম, ওই হরিণের ঝিল্লির মধ্যে একটা তাবিজ লিখতে হবে। ওটা ইনশাল্লাহ আমি গ্রুপে দিয়ে দিব, ওটা আমি গ্রুপে দিয়ে দিব। কি লিখতে হবে ওটা আমি গ্রুপে দিয়ে দেব ইনশাল্লাহ। ওইটাকে পাতিলের ভিতরে বা হাঁড়ির ভিতরে দিয়ে দিবেন, দিয়ে ওই হাঁড়ির ঢাকনা দিয়ে আটকে রাখবেন। তারপরে আপনি যে দায়রা দিয়েছিলেন ওই দায়রার দায়রার মধ্যে বসবেন, বসে আপনি ধূপ, আগরবাতি এগুলো জ্বালাইবেন, লোবান এগুলো জ্বালাইবেন। জ্বালানোর পরে আপনি যে তারকাটা নিয়েছিলেন ওই তারকাটাকে সামনে রাখবেন এবং যে হাঁড়িটা এখন এইমাত্র রক্ত দিয়ে তৈরি করে নিলেন, রক্ত এবং হরিণের ঝিল্লির মধ্যে তাবিজ রেখে তৈরি করে নিলেন, ওটাকে সামনে নিয়ে বসবেন ওই দায়রার মধ্যে। বসার পরে আপনি সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন পড়বেন একবার, সূরা ইয়াসিন পড়বেন একবার এবং সূরা ইয়াসিন একবার পড়ে ওই হাঁড়িতে এবং যে তারকাটা নিয়েছিলেন, সাতটা তারকাটা নিয়েছিলেন বা সাতটা জলি নিয়েছিলেন, ওই তারকাটা এবং জলিতে ফু দিতে থাকবেন, ফু দিবেন।
তারপরে আবার সূরা ইয়াসিন একবার পড়বেন, আবার ফু দিবেন। সূরা ইয়াসিন আবার পড়বেন, আবার ফু দিবেন। এভাবে সাতবার পড়বেন এবং সাতবার ফু দিবেন, সাতবার পড়বেন এবং সাতবার ফু দিবেন। এবং পড়ার সময় আপনি যাদের উদ্দেশ্যে, যাদের মধ্যে মিল মোহাব্বত বশীকরণ করতে চাচ্ছেন তাদের নাম নিবেন, নাম নিতে থাকবেন এবং সূরা ইয়াসিনের এবং সূরা ইয়াসিনের মুওয়াক্কিলদেরকে আদেশ করবেন যে সূরা ইয়াসিনের মুওয়াক্কিলগণ, আপনারা যেখানে থাকেন এই মুহূর্তে আল্লাহ তাআলার হুকুমে অমুক অমুক ব্যক্তির মধ্যে ভালোবাসা, তালিফুল কুলুব সম্পর্ক স্থাপন করে দেন। এভাবে নিয়ত করবেন, তাদেরকে হুকুম দিতে, হুকুম লাগাইতে থাকবেন। এতটুকু লেখা হয়েছে?
স্যার ওইগুলো বুঝি নাই কি বলছিলেন, মানে কাটা তারে ফু দিচ্ছি সাতবার পরে সূরা ইয়াসিন সাতবার পরে ফুটছেন, পরে মুআক্কেলদের কি বল
জি, মুওয়াক্কিলদেরকে হুকুম লাগাবেন যে হে সূরা ইয়াসিনের নূরি মুওয়াক্কিলগণ, আপনারা যেখানে থাকেন এই মুহূর্তে আল্লাহ তাআলার হুকুমে অমুক অমুক ব্যক্তির মধ্যে ভালোবাসা, মোহাব্বত, তালিফুল কুলুব সম্পর্ক স্থাপন করে দেন। আচ্ছা, এগুলো এতগুলো লেখা লাগবে না, আপনি দুই একটা শব্দ বলে লেখেন, বাদ বাকি বলার সময় আপনি অনেকগুলো বলতে পারবেন, মানে যা যা করতে চাচ্ছেন ওগুলো আপনি বলতে পারবেন। এখন দুই একটা শব্দ লিখে রাখেন। মিউট হন, আপনি মিউট হয়ে যান।
পরে ফোনটা করে দেবে চিনারিতে না হাড়িতে?
হাঁড়িতে এবং তার কাটাতে দুইটাতেই ফু দিতে হবে। হাঁড়িতে এবং তার কাটা উভয়টাতেই ফু দিতে হবে।
তার কাটাগুলো লম্বা কতটুকু লম্বা নিতে হবে?
বেশি না, বেশি লম্বা লাগবে না, নিলে হবে। সাথে একটু লম্বা এতটুকু পরিমাণ নেবেন,
যে
বেশি লম্বা লাগবে না। বা আমাদের দেশের সর্বোচ্চ যেগুলো পাওয়া যায়, সর্বোচ্চ লম্বা একগুলো একটা পাওয়া যায়, ওইগুলো নিলে হবে। যেহেতু এগুলো কাজ আছে।
ওগুলো কি নতুন নিলে হবে?
জি, একটু বড়, একটু বড় দেখে নেবেন, একটু বড় দেখে নেবেন এগুলো।
যে
আপনি মিউট হন, মিউট, মিউট হন,
ভাই প্রশ্ন করার পরে মিউট হয়ে যান, কথা তো কিছুই বোঝা যায় না।
কিছুই বোঝা যায় না, কিছুই তো বুঝতে পারতেছি না।
মিউট হন, আপনি মিউট হয়ে যান। প্রশ্ন করে মিউট হয়ে যাবেন। একটা আওয়াজ আসতেছে। আমাদের দেশে যে তার কাটা পাওয়া যায়, বড় বড় একটু তার কাটা পাওয়া যায়, ওইগুলো নেবেন, একটু বড় দেখে নিয়েন, একদম একদম ছোট ছোট না, বড়, একটু বড় দেখে নেবেন, একটু বড় দেখে নেবেন।
তাহলে এতটুকু লিখতে পারছেন? আচ্ছা, তারপরে যখন আপনার এভাবে সূরা ইয়াসিন সাতবার পড়া শেষ হয়ে যাবে, তারপরে আপনি ওই দায়রার মধ্যে দায়রার মধ্যে বসা অবস্থায় বা দায়রার বাইরে গিয়েও করতে পারেন, দায়রার মধ্যে করাই ভালো হবে, তাহলে ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না।
করবেন। জবাই করে ওই ছাগলের রক্তগুলো সংগ্রহ।
আপনি যে হাঁড়িটা নিয়েছিলেন ওই হাঁড়িটাকে চুলার উপর উঠিয়ে দিবেন। যদি মাটির চুলা হয় তাহলে মাটির চুলার মধ্যে জ্বালাইতে থাকবেন, মানে আগুন দিতে থাকবেন, আগুন ধাউ ধাউ করে জ্বালাবেন আর পাতিলটা চুলার উপর থাকবে। আর যদি মাটির চুলা না পাওয়া যায় তাহলে গ্যাসের চুলাতে করতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। এভাবে বিশ মিনিট বিশ ত্রিশ মিনিট জ্বালাইতে থাকবেন, জাল দিতে থাকবেন, চুলাতে জাল দিতে থাকবেন। এবং জাল দেওয়ার সময় সূরা ইয়াসিন পড়তে থাকবেন এবং সূরা ইয়াসিনের মুওয়াক্কিলদেরকে হুকুম দিতে থাকবেন, আগের মতো হুকুম দিতে থাকবেন।
ওস্তাদ, জাল দিব কিভাবে?
এই যে চুলার উপরে ভাত যেভাবে রান্না করে, জি জি ভাত যেভাবে রান্না করে ওইভাবে চুলার উপর উঠে দিয়ে চুলাতে আগুন দিবেন, চুলাতে আগুন দিবেন।
মানে ইয়েতে কিভাবে জাল দিব এটা আমি বুঝিনি।
এক্ষেত্রে যদি মাটির চুলা হয় তাহলে মাটির চুলাতে জ্বালাইবেন, আর যদি মাটির চুলা না পাওয়া যায় তাহলে গ্যাসের সিলিন্ডারে গ্যাসের চুলাতে জ্বালাইতে পারবেন। অর্থাৎ ভাত যেভাবে রান্না করে ওইভাবেই। তবে
উস্তাদ, এগুলা কি ঘরে নির্জন ঘরে ঘরে করা যাবে নাকি অন্য অন্য শ্মশানে প্রস্থান?
জি না না নির্জন একটা জায়গায় করবেন, নির্জন একটা জায়গায় করবেন।
নিজের বাড়িতে যদি নির্জন হয় তাহলে?
হ্যাঁ করতে পারেন, তবে নির্জন জায়গায় করবেন। একটা ধরেন আপনার খানকা তৈরি করে নিলেন, একটা নির্জন জায়গায় করবেন। আচ্ছা, ওটা আপনার
ওস্তাদ ছাদের উপর করবো?
ওটা আপনাদের সুযোগ সুবিধা মতো করবেন,
ছাদের উপরে।
জি পারবেন। আচ্ছা, তো এই ক্ষেত্রে মোয়াক্কেলদেরকে হুকুম লাগাতে থাকবেন, মোয়াক্কেলদেরকে হুকুম লাগাতে থাকবেন এবং সূরা ইয়াসিন
ওই কাজটা কি? আটার কাজটা কি?
বলতেছি, ধারাবাহিকভাবে বলতেছি। এভাবে বিশ বিশ তিরিশ মিনিট মতো এগুলো জ্বালাইতে থাকবেন। যখন ওই রক্তগুলো পানিগুলো টকবক করতে থাকবে, জলে গরম হয়ে টকবক করতে থাকবে, তখন যাকে বশীকরণ করার জন্য কাজটা করতেছেন তার শরীরও শরীরের মধ্যেও তার রক্তগুলো এভাবে টকবক করতে থাকবে। সে যতক্ষণ পর্যন্ত যার জন্য যে উদ্দেশ্যে কাজটা করতেছেন সে যতক্ষণ পর্যন্ত ওই কাজটা না করবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির হয়ে যাবে, শান্তি পাবে না। মানে সে ওই কাজটা করতে বাধ্য হবে, তার মনের মধ্যে একটা পরিবর্তন আসবে।
তারপরে এই হাঁড়িটাকে এভাবে বিশ মিনিট বিশ ত্রিশ মিনিট জ্বালাইবেন। জ্বালানোর পরে এই হাঁড়িটাকে একটা কবরস্থান বা নিরিবিলি জায়গায়, কবরস্থান আর কি, নিরিবিলি একটা জায়গায় এটা দাফন করে দিবেন। ওই অবস্থা নিয়ে গেড়ে দিবেন, মাটির মধ্যে গেড়ে দিবেন। এতটুকু লেখা হচ্ছে?
ওস্তাদ, এটা কি রাত্রে? এই রাত্রে ওই বারোটার পরে দিয়া।
জি জি, রাত, জি রাত বারোটার পরে।
ও।
আচ্ছা, এগুলো পরে প্রশ্ন করি, অনেক সময় একটা আমলে যদি এত সময় লাগে। এতটুকু লেখা হয়েছে? আচ্ছা,
স্যার আমার একটা কথা ছিল স্যার।
জি বলুন।
তার কাছে সাতবার সূরা ইয়াসিন পড়ে সাতটা দম দিব, প্রতিটার ভিতরে কি একবার করে দম দিব না সব কটা একসাথে রেখে সব কটার ভিতরে একসাথে দম দিব?
কথাগুলো খেয়াল করেন নাই। বললাম যে তার কাটা এবং হচ্ছে পাতিল সবগুলোকে সামনে রাখবেন, সামনে রেখে সূরা ইয়াসিন পড়বেন, পড়ে ওই পাতিল এবং তার কাটার মধ্যে ফু দিবেন একসাথে, পৃথক পৃথক ভাবে নয়, একসাথে ফু দিবেন।
ঠিক আছে।
জি আচ্ছা, তাহলে হাঁড়ির কাজ শেষ। তারপরে যে সাতটা তার কাটা রয়ে গেছে ওগুলো কি করবেন? ওই তার কাটাগুলো পরের দিন থেকে দুপুর বেলায় ভাত রান্না করার পরে তার কাটাগুলো আগুনে জ্বালাইবেন, জ্বালিয়ে একদম লাল করে ফেলবেন, আগুনে জ্বালিয়ে একদম লাল করে ফেলবেন। এভাবে লাগাতার সাত দিন করবেন। সাত দিন তার কাটাগুলো জ্বালাইবেন এবং জ্বালিয়ে একদম লাল করে ফেলবেন।
সাত সাত দিনে করবো না একসঙ্গে করবো?
ভাই আমি কথা যেগুলো বলি এগুলো আগে শুনবেন, ভালো করে শুনেন। তার কাটা যে সাতটা রয়েছে ওই সাতটা তার কাটাকে সাত দিন ধারাবাহিকভাবে, মানে একদিন আজকে একটা করলেন, কালকে আরেকটা করলেন, কালকে আরেকটা করলেন, এভাবে সাত দিন সাতটা, সাত দিন সাতটা ধারাবাহিকভাবে, মানে হচ্ছে একদিন বাদ দিবেন না।
মিউট হন।
সাত দিন সাতটা তার কাটাকে আগুনে জ্বালিয়ে একদম লাল করে ফেলবেন। তারপরে যখন তার কাটাটা একটু ঠান্ডা হবে তারপরে এটা পুকুরে পানিতে ফেলে দিবেন। ইনশাল্লাহ এভাবে করলে সাত দিনের মধ্যে বশীকরণ হবে ইনশাল্লাহ। এগুলো খুবই পরীক্ষিত তদবির। এতটুকু লেখা হয়েছে?
উস্তাদ এমনি তো অনেকখানি লিখতে পারি নাই, কিন্তু এখন আপনি তো অনেক দ্রুত বলছেন, তো এগুলো হয়তো ঘুরে দিলে লেখা যাবে, কিছু কিছু বাদ গেছে।
কে ভাই আপনি? আমি দ্রুত বলছি, কি বলেন?
ওস্তাদ যে লেখা যে সাতটা যে আগুনে খালি লাল করব, এখন সাতটা কি সাত দিন পরে একসাথে একসাথে সপ্তম দিনে ফালাবো, নাকি প্রতিদিন একটা একটা করে লাল করে ফেলে দেব?
হ্যাঁ, প্রতিদিন, প্রতিদিন একটা একটা করে আগুনে জ্বালানোর পরে, জি জি প্রতিদিন জ্বালানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওটা ফেলে দিবেন পানিতে।
প্রতিদিন প্রতিদিন।
তো এক্ষেত্রে জি
এক পিস করে প্রতিদিন সাত দিনে সাতটা।
জি জি এক পিস করে প্রতিদিন সাত দিনে সাতটা। এতটুকু লেখা হয়েছে
জি
ভাই? দ্রুত লিখতে হবে, দ্রুত লিখতে হবে। জি, এক্ষেত্রে আপনি সূরা ইয়াসিনের আমেল হতে হবে। এই আমলটা করার জন্য আপনি সূরা ইয়াসিনের আমেল হতে হবে। তো সূরা ইয়াসিনের আমেল কিভাবে হবেন? আর এমনিতেই আপনি যদি একজন মোদাব্বির হন, তদবির করেন, আপনার সূরা ইয়াসিনের আমেল হওয়াটা অত্যাবশ্যক। সূরা ইয়াসিন দিয়ে শত কাজ করা যায়। আপনার রুহা সূরা ইয়াসিন দিয়ে আপনার রুহানি শক্তি বাড়বে। সূরা ইয়াসিন দিয়ে আপনি জিন জাতিকে শাস্তি দিতে পারবেন, ওদেরকে ধ্বংস করতে পারবেন, জাদু ধ্বংস করতে পারবেন, এটা দিয়ে বশীকরণের কাজ করতে পারবেন, এটা দিয়ে বিচ্ছেদের কাজও করতে পারবেন এই সূরা ইয়াসিন দিয়ে। এই এগুলো লিখে ফেলেন, সূরা ইয়াসিনের আমেল আমেল হয়ে কি কি কাজ করা যাবে বা সূরা ইয়াসিন দ্বারা কি কি কাজ করা যাবে।
জি লিখছি।
জি, কি বললাম? সূরা ইয়াসিনের মাধ্যমে আপনার রুহানি শক্তি বাড়বে, এটা দ্বারা জিন জাতিকে শাস্তি দিতে পারবেন, জাদু ধ্বংস করতে পারবেন, ওদেরকে ধ্বংস করে ফেলতে পারবেন, বশীকরণ বশীকরণের কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন। সূরা ইয়াসিনের যাকাত দেওয়ার নিয়ম।
আচ্ছা, লং টাইম হয়ে যাচ্ছে না, প্রায় এগারোটা বেজে বেজে যাচ্ছে।
উস্তাদ জি, সূরা ইয়াসিনের আমেল কেমনে হবে এটা বলছিলেন না, এখানে মধ্যখানে এটা ছুটে গেছে।
জি, কিভাবে আমেল হবেন? এই যাকাত যেটাকে বলে আমেল আর কি, ওটাই। কিভাবে যাকাত দিবেন? এটা যাকাত দেওয়ার নিয়ম হলো আপনি ফজরের পরে ফজরের পরে প্রথমে নিজের শরীরটা হেসার করে নেবেন। এটা আমি বারবার বলতেছি, গুরুত্ব দিচ্ছি এই বিষয়টার প্রতি। যদি এটা কায়দা কুল্লিয়া, এটা সর্বক্ষেত্রে এটা ফক করবেন, অর্থাৎ নিজের শরীরটা হেসার করা। যখনই যে আমল করেন না কেন আপনার শরীরটা হেসার করে নেবেন। আচ্ছা, তো নিজের শরীরটা হেসার করে নেবেন। তারপরে ইস্তেগফার দুরূদ শরীফ তিনবার পড়বেন, ইস্তেগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার পড়বেন। তারপরে সূরা ইয়াসিন সাতবার পড়বেন, সূরা ইয়াসিন সাতবার, সূরা ইয়াসিন সাতবার পড়বেন, মোট একচল্লিশ দিন।
ফজরের নামাজের পর ছাড়া অন্য কোনো সময় পারা যায় না?
জি না, ফজরের পরে করবেন।
ওস্তাদ, এটা কি যে যে কোনো দিন থেকে শুরু করা যায়?
জি, যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, তবে বৃহস্পতিবার থেকে শুরু করা ভালো হবে। যে কোনো দিন থেকে করতে পারবেন। তাহলে কি বললাম, সূরা ইয়াসিনের যাকাত দেওয়ার নিয়ম বা আমেল হওয়ার নিয়ম, প্রতিদিন ফজরের নামাজের পরে প্রথমে নিজের শরীরটা বন্ধ করে নেবেন, তারপরে ইস্তেগফার দুরূদ শরীফ তিনবার পড়বেন, তারপরে সূরা ইয়াসিন সাতবার পড়বেন।
একদিন আজকে একটা করলেন, কালকে আরেকটা করলেন।
এভাবে মোট একচল্লিশ দিন আমল করবেন। আর আমল করার শুরুতে এবং শেষে মাঝখানে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, তুমি আমাকে সূরা ইয়াসিনের পরিপূর্ণ বারাকা দান করুন, আমাকে এই এই সূরার আমেল হিসেবে কবুল করুন, হে আল্লাহ আমেল আমেল বানিয়ে দিন, হে আল্লাহ এই সূরার মুওয়াক্কিলদেরকে তুমি আমার আনুগত্য বানিয়ে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন শুরুতে শেষে মাঝখানে।